আসলে এই চরে আসলাম, তো দেখতেছেন, তো চরে আমি একটা মেলায় আসছি। তো এটা দোকান নিয়ে গেতাছি। তো আসলে হাইটা যাওয়া হইতাছে, তো হাইটা গেতাছি কিসের জন্য, মোটর সাইকেল থাকতেও, কারণ এই সমস্ত জায়গায় গাড়ি নিয়ে আসা খুবই ঝামেলা। তো দেখতেছেন যে হাতে দুইটা ব্যাগ, সিগারেটের ব্যাগ। তো হাঁটতে হাঁটতে আসতেছি। তো জীবনটা পুরাই শেষ, এত কষ্ট লাগতেছে হাইটা গেতে, মানে বলার বাইরে। তো মোটর সাইকেল নিয়ে অনেক জায়গাতে ঘুরা হয় আর অনেক ধুলাবালি। তো যেভাবে হোক গুদারাটা পার করলাম, পার করার পর আসলাম। তো আপনারা মেলায় দেখতে থাকুন আমার ভিডিও। তো মেলার অবস্থা আপনাদেরকে দেখাবো, ভিডিও ওইটা করবো, সমস্যা নাই। তো দেখবেন আপনারা, এই যে দেখতেছেন চরের এলাকার লেবু খেতে বুনছে, রাস্তার পাশ দিয়ে লেবু খেতে বুনে দিছে। রাস্তার মধ্যে ঘাসও বুনে দিছে, দেখতেছেন, কলা চারা লাগানো আছে।